অনেকে প্রশ্ন করে হুজুর আমার আত্মীয় যদি আমার সাথে খারাপ ব্যবহার করে আমি কি করব এবার প্রশ্নের উত্তর নেন যারা বলেন হুজুর আমার বোন তো আমার সাথে কথা বলে না আমার ভাই আমার সাথে কথা বলে না অভিযোগ হ্যাঁ এখন তাদের অভিযোগের জবাব জবাব নবীজি দিয়ে দিছে আমি কি দিব সেই বুগারি হাদিস নাম্বার 5991 নাম্বার হাদিস قال رسول الله صلى الله عليه وسلم আল্লাহ নবী বলেন লাইসাল ওয়াসিল বিল মুকাফি কয় শুধুমাত্র আমি আমার ভাইয়ের সাথে সম্পর্ক জোড়া লাগাইলাম এটা না আমি আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী এমন না এটা তো আত্মীয়তার সম্পর্ক রক্ষা হচ্ছেই নবীজি বলেন প্রকৃত আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী ওই ব্যক্তি ওয়ালা কিনিল ওয়াসিলুল্লাদি ইতা পুতি ইরা পুতি আত্মিবহু অসলাহা নবী বলেন প্রকৃত আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী ওই ব্যক্তি যখন আত্মীয়তার সম্পর্ককে উচ্ছিন্ন করে ওই ব্যক্তি আগে বেড়ে সেটাকে রক্ষা করে আমরা বলুন আপনার সাথে কথা বলে না বাস না বলুন আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন আমি আপনাদেরকে একটা বাংলা বলে যাই আপনি দেখবেন আপনার ভাইয়েরা বোনেরা আপনারা ঠগাইতেছে আপনি বুঝতেছেন তাদের সাথে সুন্দর সম্পর্ক রাখতেছেন কেন যে বলছে সম্পর্ক ঠিক রাখতে আপনি দেখবেন দুই চার পাঁচ দশ মাস পরে আপনি খোঁজ নিয়ে দেখবেন তাদের সবার চাইতে আপনি ভালো আছেন যদিও আপনি বাহ্যিকভাবে দেখতে একটু হেরে যাচ্ছেন বাহ্যিকভাবে আপনি একটু ফেল হয়ে যাইতেছেন তাদের চেয়ে দেখা যাচ্ছে আল্লাহ আপনাকে ভালো রাখবে